Hi guys, good morning, welcome back to my channel. আজকে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে গিয়ে আজকে আমাদের তোজো যাবে হচ্ছে গিয়ে ওর বাড়িতে। বাড়িতে ফার্স্ট টাইম যাচ্ছি না, হসপিটাল থেকে আসার সময় ওকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আজকে ফার্স্ট টাইম Night Stay করবে ওখানে। তো সেই জন্য তোজোর কি খুব মজা, কিছু বলতে পারছি না কেন ওর ঘুমই ভাঙছে না। ওকে যে ভাবলাম স্নান টান করিয়ে গুছিয়ে নিয়ে যাব, আমি ফুল রেডি হয়ে গেছি, মানে স্নান টান কমপ্লিট, শুধু ড্রেসটা পরলে হয়ে যাবে। কিন্তু ও আর ওর আর ঘুমই ভাঙে না, ঘুমিয়েই যাচ্ছে। সেই জন্য ওকে রেডি করব, তারপর আমরা রেডি হবো আর বেরোবো। আর একদিনের জন্য যাচ্ছি, একদিন কি দুদিনের জন্য। ব্যাগ হয়েছে কতগুলো, বাপরে বাপ। তারপর ওকে রেডি করবো, ওর ঘুমটা ভাঙাবো, ভাঙিয়ে যদি ও ঘুম ভাঙে তবে ওকে স্নান দেবো, নতুবা হচ্ছে ওখানে গিয়ে ওকে স্নান টান করিয়ে দেবো। এখানে এখন ড্রেস ট্রেস পরিয়ে নিয়ে চলে যাবো। এ রেডি হয়ে গেছে, এ আগে বেরিয়ে যাচ্ছে।
আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ, কারণ ও এখানে অফিসের কাজ খানিকটা করলো, তারপর আমাদের লেট আছে বলে ও বেরিয়ে যাচ্ছে। আর ব্যাগ ট্যাগ অনেক কিছু হয়েছে, তুমি খানিকটা নিয়ে যাও।
আরো লেট হয়ে যাবে আমার। আমি খানিকটা নিয়ে যাচ্ছি, কোনো চাপ নেই।
আমি বাবাকে ফোন করে টোটো ডেকে নেবো ওখানে, তোমাকে ফোন করলে নিচে আসবে তখন, বা ওদেরকে পাঠিয়ে দিও।
ঠিক হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমরা ফুল রেডি হয়ে গেছি, তোদেরকে ফুল রেডি করে দিয়েছি, ওকে স্নানও করিয়ে দিয়েছি, ও জেগে গেছিলো বলে ওকে স্নানও করিয়ে দিয়েছি। আর দেখো তোদের আজকে আউটফিটটা ফুল। কোথায় যাচ্ছে বাবু তুমি? কাশ্মীরে। কাশ্মীর যাচ্ছে না কি? আসলে না, বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া চলছে তো, সব মোটা মোটা সোয়েটার গুলো পরিয়ে দিয়েছি ওকে।
আবার নতুন লাল লাল জুতো পরেছে।
হ্যাঁ, জুতোও পরেছে। চলো,
এই যে এখন ঘুমিয়ে পড়েছে ও শেষমেশ। আর এই টোটো দাঁড়িয়ে আছে, সব ব্যাগ ফ্যাগ রাখা হচ্ছে ঠিক করে, ছেড়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি।
হ্যাঁ আমরা যাচ্ছি বাড়ি। আগে ঠাকুর ওখানে একটু প্রণাম করবো, পরে সোজা বাড়িতে যাবো।
হ্যাঁ, আর সে কি ঘুমাচ্ছে বাবা।
আসলাম।
হ্যাঁ।
বাড়ি যাওয়ার পথে মা তারার মন্দির ছিল, তো আমি সেখানে প্রণাম করে নিচ্ছিলাম। হসপিটাল থেকে আসার সময় আমি তোজোকে তো ওখানে নিয়ে যেতে পারিনি, আর সবাই নিয়ে গেছিলো। তো আজকে আমি নেবে ঠাকুরের কাছে একটু প্রণাম করে নিলাম। আর পাশে নতুন শনি ঠাকুরের মন্দিরও করেছে, সেখানে আমি কোনোদিন যাইনি প্রণাম করতে, তো আমি সেখানেও গেছিলাম, একটু প্রণাম করলাম তোজোকে নিয়ে।
পিমনি চলে এসছে, একটু দেখিয়ে দাও, একটু মুখটা দেখিয়ে দাও।
আমার শোনো বাবা, শোনো বাবা, ঘুমো করছে।
বাহ, ঘুমিয়ে যাচ্ছে। ওই যে
ঠিক আছে, ওলকোস তুই এদিকে বাড়া।
হ্যাঁ, ওই যে মিঠি
আর একটু থাকবো, তুই চান টান করে আয়।
কাকিমণিকে দেখার জন্য একেবারে ওয়েট করেছিল।
না না এখানে রয়েছে, দাঁড়াও ডাকছি।
এই যে
আচ্ছা এসো। আমরা তো অনেকক্ষণ হলো বাড়িতে চলে এসেছি, আর একজন তো ঘুমিয়েই যাচ্ছে বাড়িতে এসে,
কানের সামনে ঝুনঝুনি বাজানো হচ্ছে।
সে বুঝতেই পারছে না যে তার বাড়িতে এসেছে, ভাবছে কোথায় গেলাম।
হ্যাঁ
হ্যাঁ, আর ফুল ড্রেস ট্রেস পরানো আছে তো, ও মেয়ে আছে ফুল, ওই জন্য ঘুমিয়েই যাচ্ছে। আর আমরা বাড়িতে আসার পর আরও অনেকে এসেছিলো, চিঙ্কি এসেছিলো আমাদের পাশের বাড়ি, মিঠি এসেছিলো, সব ভাইকে দেখবে বলে, ভাই জন্য কত কিছু গিফট টিফট এনেছে। কিন্তু আমরা ভাইকে নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি নাকি মিমি, যে ফুল ভিডিও নিতেই ভুলে গেছি।
হ্যাঁ, এত সবাই চিৎকার চেঁচামেচি আনন্দ করছিল যে আমরা ভুলেই গেছি।
হ্যাঁ, এত ব্যস্ত হয়ে গেছি। হ্যাঁ
এত জোরে জোরে বাজানো হচ্ছে, এত জোরে জোরে বাজানো হচ্ছে, তবু উঠছে না।
হ্যাঁ, এত জোরে বাজাচ্ছে, তাও দেখো বাবা কি ঘুম ঘুমাচ্ছে।
দেখো কত বিরক্ত হচ্ছে।
ও বাবা ও বাবা ও বাবা।
সে কখন থেকে ঘুমিয়েই যাচ্ছে।
হ্যাঁ মিঠি, হ্যাঁ, আর মিমি হচ্ছে এই গদা টদা বাজাচ্ছে, তাও
এই তো উঠছে উঠছে, এই তো ওঠো ওঠো। হ্যাঁ, তার উঠছে না। এই যে
এত ডিপ ঘুম, বাপরে বাপ।
এই যে পায়ে শুশুয়ে দিয়ে দিতে হবে একটু একটু।
আর এবার যেই আমরা খেতে যাব তখনও উঠে যাবে।
হ্যাঁ, শুধু বদমাইশি ইচ্ছে করে করে করছে এরকম, বুঝতে পারছি।
হ্যাঁ করছে।
ওঠো বাবা,
এই যে এখন দোদোসোনা ঠাম্মির সাথে গল্প করছে।
এতক্ষণ পর জেগেছে, এত তপস্যার পর।
হ্যাঁ, এতক্ষণ পর গিয়ে ফাইনালি জেগেছে।
আমরা দুপুরে খেয়ে টেয়ে আসলাম, এসে একটু শুয়ে নিয়েছি, আর উনি তখন জাগছে।
হ্যাঁ
গল্প করছে।
বাবা,
এই না, এটা ধরো, এই না, ধরো।
হ্যাঁ, ওর হাত হ্যাঁ খুলে দিলে তারপরে ধরবে।
দেখি এটা। এই না,
হ্যাঁ, আমি তখন এই রেডি হচ্ছিল তখন ধরিয়ে দিয়েছিলাম, ধরেছিল জানো।
হাতে নখ হয়েছে,
হ্যাঁ
এই দেখো ধরবে।
হাতে নখ।
হ্যাঁ, নখ কাটি কিন্তু সপ্তাহ সপ্তাহ।
এই না, এই না, এই না,
এই তো, এই তো, এই এই
ধরছে না এখন। এই না, এই না, ধরো শোনা।
এই হাসছে না কাঁদছে, কি করছে?
ও বাবা,
মুখ
ভ্যাচকাচ্ছে।
মুড ভেচাচ্ছে, মুড
ভ্যাত
এই
ভালো নেই কিন্তু, মুড কিন্তু ঠিক নেই, পেটটা ভরা নেই তো।
পেটটা ভরা নেই তো,
এ নাও, এ নাও, এ নাও।
একটু কাঁদুক তারপর খাবে।
ভালো করে ভালোভাবে খিদেটা হোক, নাহলে বদমাইশি বদমাইশি করছে।
হ্যাঁ, না একটু খাবে আর খাবে না।
এই শোনা, কই চোখ বন্ধ করে কি বলছো? হ্যাঁ, ওলি বাবালি ওলি বাবালি ওলি বাবালি ওলি সোনালে ও সোনা ও বাবা। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া কাছে দাঁড়া, চুপ করেছে। দেখ দেখ,
কই কই শুনতে পাচ্ছে না? কানে কানে শুনতে পাচ্ছে না?
এদিকে তাকাও, ওই ক্যামেরার দিকে তাকাও। লাইটটা লাইটটা দেখ।
কানে শুনতে পাচ্ছে না? ইচ্ছে করে শোনা।
পাখা দেখ।
হ্যাঁ পাখা দেখে পাখা দেখে পাখা দেখে।
হ্যাঁ, ও তোদের বাড়িতে শুধু দেখছি পাখা থেকে
তোজো যেহেতু প্রথমবার বাড়িতে গেছে সেহেতু সবাই আসছিল ওকে দেখতে। চিঙ্কির মা এসেছিল সকালবেলা, মিঠির মা, সবাই এসে দেখে গেছে। আর বিকেলবেলা দেখো এই চিঙ্কি ও ঠাকুমার সাথে এসছে, এসে কত দুষ্টুমি করছে এখানে।
বাড়িতে এসে তোজো কত গিফট পেয়েছে দেখো। এইটা দিয়েছে হচ্ছে চিঙ্কি দিদিরা, তোজো চিঙ্কি দিদি দিয়েছে, চিঙ্কি দিদির মা দিয়েছে। এটা একটা উলিকটের জামা, তারপরে হাতের আবার বালা। আর এটা দিয়েছে মিঠি দিদির মা, এটা একটা জ্যাকেট টাইপের সোয়েটার।
কি করছে রে? হ্যাঁ, কি হচ্ছে এটা? হুম, হ্যাঁ, আর কি? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ। সো এই জাস্ট কাজ বাজ শেষ হলো আমার অফিস। আজকে একটু লং টাইম ধরে চলেছে, তো কাজ বাজ শেষ টেস করে দেখা যাচ্ছে রেডি আমরা। এবার দেখো এখানে একটা জিনিস দেখাই, এই যে মশারিটা, আমাদের একটা অন্য মশারি ছিল, সেইটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, তলার কোথায় রয়েছে ঠিক ঠিকানা নেই।
কোথায় বক্সের মধ্যে ঢুকে গেছে।
এটা মা কিনেছিল, এটা মার কাছ থেকে নিয়ে আসা হয়েছে, এই সেট পুরো, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে ভেঙে চুরে যায় কিনা সেটা হচ্ছে কথা, দেখা যাক। আর একজন ওই ঘরে, এই যে এখন এখানে কাউতালি করছে দেখো এর সাথে।
ওই জায়গা না। দেখো কেমন কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে,
10টা বাজতে পারেনি, চোখ বড় বড় হয়ে গেছে।
টুটুল
এই কি এটা কি হচ্ছে?
কেমন ড্যাব ড্যাব করে দেখছে এতক্ষণ ঘুমিয়ে।
কি করছো? হ্যাঁ,
কথা শুনছি।
এই যে টুটুল দেখো চোখ বড় হয়ে গেছে, দেখো।
এই ওই দেখো
চোখ বড় দেখো, আরো চোখ বড়।
হ্যাঁ,
বাবা,
গুলির মতো চোখ আছে, গুলি।
পুরো গুলি, মাঝখানেরটা পুরো গুলি।
ওই দেখো তাকা।
চলো ঘরে যেতে হবে না নাকি? ঘুমাবো না?
না, আমি আর ঘুমাচ্ছি না আজকে।
হ্যাঁ,
রাত্রিরে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন তিনজনে শুয়ে পড়েছি।
টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
এখন জানি না ঘুমাবে কি না।
বাবা
আজকে তো এই বাড়িতে এসে সারা দিন ঘুমিয়ে যাচ্ছে, সেই 11টায় এসছে, 11টায় যে ঘুমিয়েছে, 2টোর দিকে একটু খেলো, চোখ টোক মেললো, আবার ঘুমিয়েছে, আবার 5টার দিকে উঠলো, একটুখানি চোখ টোক খুললো, আবার 7টায় উঠেছে।
হাসছো
মানে 11টায় ঘুমিয়েছে, আজকে 7টায় উঠেছে, তারপর 1.5 ঘন্টা খেলা করেছে, তারপর আবার ঘুমিয়েছে, তারপর 9:30টায় উঠেছে, সেই থেকে একটু জেগে আছে এখনো পর্যন্ত।
হাসছো তুমি?
তো জানি না সারা রাতে কি করবে আজকে, যে ঘুমাবে না জাগবে, জায়গাটা চেঞ্জ হয়েছে, জানি না কি হবে। তো I hope যেন ঘুমায়। তো আমাদের তো ডিনার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, আমরা রেডি হয়ে শুয়েও পড়েছি সব গুছিয়ে। মিমিরা জেম্মারা ওই ঘরে শুয়েছে, আমরা এই ঘরে শুয়েছি আজকে। তো আমরা তো এসেছিলাম একদিনের জন্য থাকবো বলে বুধবারটা, আর কিন্তু জেম্মা বলছে যে না আজ কালকে যাস না, কালকে বৃহস্পতিবার আছে, কালকের দিনটা থেকে শুক্রবারে সুমন এমনি ছুটিও নিয়েছে, শুক্রবার দিনকে চলে যাবো ওই বাড়িতে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।